আসসালামু আলাইকুম। বাংলাদেশে সবচাইতে কম দামি মাছের ভিতরে হচ্ছে পাঙ্গাস মাছ, কিন্তু আমরা অনেকে এই মাছটাকে ঘৃণা করে খাই না। সত্যিকার অর্থে কি এই মাছ এবং তেলাপিয়া মাছ, এই দুইটা মাছ আছে দেখে গরিব মানুষ মাছ খেতে পারে, আমি যদি ভুল না বলে থাকি। আমার মতো গরিব যারা আছেন তাদেরকে এই পাঙ্গাস মাছ দিয়ে চমৎকার কিছু রেসিপি দেখাবো। তবে এই রেসিপিগুলো হচ্ছে একবারে দেখাবো না, একটার পর একটা আসবে, কারণ রেসিপিগুলো খুবই ইন্টারেস্টিং। আর পাঙ্গাস মাছ আগে বনলেস করাটা শিখতে হবে। এ আমি আগে প্রথমে বনলেস করাটা দেখাচ্ছি, তারপর প্রত্যেকটা রেসিপি আসবে একের পর এক। সবগুলো রেসিপি খুব কাজে লাগবে। আর এই রেসিপিগুলো আপনারা তৈরি করে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, যে কোনো সময় স্ন্যাক্স হিসাবে খেতে পারবেন, যে কোনো সময় স্ন্যাক্স হিসাবে বাচ্চাদের টিফিনেও খেতে পারবেন। দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। পাঙ্গাস মাছ বনলেস করার জন্য সর্বপ্রথম এই যে দেখেন, এখানে পাঙ্গাস মাছের এই জায়গাতে দেখেন একটু হচ্ছে অতিরিক্ত ফ্যাট থাকে, তো একটু আমার নেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে নেব। এই যে দেখেন ফিলেটা বাইর হয়ে গেছে, মানে এক পাশের যে মাছটা আছে সে মাছটা বাইর করে নিয়েছি, তারপর অপর সাইড থেকে নিচ্ছি। পাঙ্গাস মাছের ভিতরে বেশি ফ্যাট থাকার কারণে যে কোনো স্ন্যাক্স জাতীয় আইটেম খুবই চমৎকার হয় এবং কাটা না থাকার কারণে সহজভাবে প্রসেসও করা যায়। আর চেষ্টা করবেন সবসময় একটু বড় সাইজের পাঙ্গাস নেওয়ার জন্য, এতে করে বরকত পাবেন, তা না হলে ছোটো মাছের কাঁটাটা বেশি নষ্ট হয়ে যাবে। টোটাল দুই পাশে দুইটা ফিলে অলরেডি বাইর হয়ে গেছে। এখন অনেকে বলতে পারেন এই কাঁটা দিয়ে কি করবো। এই কাঁটা দিয়ে ছোট ছোট পিস করে কেটে আপনার ডাল বা হচ্ছে মুড়িঘণ্ট স্টাইলে রান্না করলে খুবই চমৎকার একটা টেস্ট পাবেন। সো সেই রেসিপিটাও আমি আপনাদেরকে দেখাবো, তবে সেটা দেখাবো স্পাইসগুলোতে। আচ্ছা, পাঙ্গাস মাছের বনলেস করছেন, বনলেস করাটা খুব সহজ, কিন্তু স্কিন ফালানো একটু কঠিন। স্কিন ফালানোর জন্য লেজের পাশের যে অংশটা আছে সেই অংশ থেকে নেবেন। নেওয়ার পর চাকুটি একটু বাসিয়ে বাসিয়ে টান দিতে হবে। এই যে জাস্ট একটা টান দিবেন, টান দেওয়ার পর এভাবে স্কিনটা ফেলে দিব। এখন এই মাছের যে ফিলে আছে, এই ফিলে দিয়ে আপনার, যেহেতু এখানে একটা কাটাও নেই, এটা দিয়ে আপনার fish and chips, fish ball, fish tikka, fish kebab, তারপরে হচ্ছে ফিশ কাটলেট, এই জাতীয় যত আইটেম আছে, ইভেন দো গ্রিল ফিশ, এই ফাঙ্গাস দিয়ে কিন্তু গ্রিল ফিশ খুবই চমৎকার হয়, লেমন বাটার সস, এই সবগুলো আইটেম আমি একটা একটা করে রেসিপি আপনাদেরকে দেখাবো। তো আজকে আমি শুধু ফিলেটা করার জন্য দেখাইছি, তবে আপনারা যদি কাবাব তৈরি করেন সেক্ষেত্রে এই স্কিনটা না ফেললেও চলবে, কোনো অসুবিধা নেই। আর চাইলে ফেলতে পারেন, আর যদি কাবাবের জন্য হয়, সাসলির জন্য হয়, তাহলে স্কিন না ফেললেও চলবে।